পরীক্ষার হলে বহু নির্বাচনী প্রশ্ন হবে 4G স্টাইলে। মানে এই যে বোর্ডে তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকটি আমি একটা বহু নির্বাচনী প্রশ্ন সাজিয়েছি এটি দিয়ে। তো তোমরা সবাই জানো যে বহু নির্বাচনী প্রশ্নের সময় হচ্ছে 1 মিনিট। তো এই 1 মিনিটের মধ্যে পুরো প্রশ্নটির উত্তর করতে হবে। তো অবশ্যই এটা একটু স্পিডলি করতে হবে, গতি দিয়ে, তাই না? তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিভাবে তুমি দ্রুত করবে সে বিষয়টি নিয়ে এখন আমি ক্লাস করাবো এবং তোমাদের একটা MCQ শেখা হয়ে যাবে। এবং এই প্রশ্নের ভিতরে অনেক কিছু শেখার আছে। দেখো, আমরা যদি একটু প্রশ্নটা পড়ি, দীপা মায়ের কাছ থেকে 200 টাকা নিয়ে স্টেশনারি সামগ্রী ক্রয় করতে গেল। সে এত এত টাকা দিয়ে খাতা ও কলম কিনলো। প্রশ্ন করেছে তার কাছে অবশিষ্ট কত টাকা বাইনারিতে রইলো। তাহলে টাকা নিল দশমিকে, খরচ করলো অক্টাল এবং হেক্সায়, আর অবশিষ্ট রইলো বাইনারিতে কত। অর্থাৎ চারটি সংখ্যা পদ্ধতি কিন্তু এখানে জড়িত। তার মানে তোমাকে চারটা নিয়েই কাজ করতে হবে। ওই যে বললাম যে বহু নির্বাচনী প্রশ্ন তোমাকে একটু 4G স্টাইলে করতে হবে। তো দেখো আমরা কিভাবে করব। আমরা প্রথমে হচ্ছে এই মোট টাকাটা থেকে খরচ বাদ দিব। তো খরচ আছে অক্টাল আর হেক্সায়, দ্রুত আমরা এটাকে দশমিকে কনভার্ট করব। সবাই একটু লক্ষ্য করো, আমরা যদি অক্টাল থেকে দশমিকে নেই তাহলে 2 গুণ 8 যোগ 2 গুণ 8 যোগ 6 গুণ 8, অর্থাৎ যে সাজাবার পারবে তারই কিন্তু এই অঙ্কগুলো হয়ে যাবে। 2 গুণ 2-এর উপর 8-এর পর যদি 2 থাকে 64, 2 গুণ যে কোনো সংখ্যা পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, 6 গুণ যে কোনো সংখ্যা পাওয়ার 0 হলে ফলাফল 1। 64 দুগুণে হচ্ছে 128, 8 দুগুণে 16, 6 একে 6, তাহলে কত হলো 150। খাতার মূল্য, কলমের মূল্য হচ্ছে হলো 1 ই, তাহলে 1 গুণ 16 যোগ ই গুণ 16, বেজের উপরে পাওয়ার 1 গুণ যে কোনো সংখ্যা পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, ই মানে 14 গুণ যে কোনো সংখ্যা পাওয়ার 0 হলে ফলাফল 1, 16 অক্ষে 16, 14 অক্ষে 14, 16 আর 14 হচ্ছে 30, তাহলে 50 আর 30 হচ্ছে 180। এই 200 থেকে যদি আমি 180 বাদ দেই থাকে কত? থাকে হচ্ছে 20। এবার বলছে এই 20টার বাইনারি মান কত, মানে অবশিষ্ট টাকা বাইনারিতে কত। এখন আছে 20 হলো দশমিকে, বাইনারিতে যাবো কিভাবে? তুমি ভাগ করে বের করতে গেলে সময় বেশি লাগবে, ভাগ না করে এই স্টাইলে করবা 1 2 4, অর্থাৎ ডাবল করে করে 8 8 16, অর্থাৎ আমরা জানি প্রথম বিট হচ্ছে 1 2 4 8 16। এবারে 20 বাড়াতে কি প্রয়োজন? 16 8 4 20, 8 লাগবে না, 2 লাগবে না, 1 লাগবে না, যা যা লাগবে না তার নিচে 0, যা যা প্রয়োজন তার নিচে 1। অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এই চেহারার কোনটা আছে? এই চেহারা আছে খ নাম্বার। তো এই যে আমি যেই গতিতে করলাম এটা হচ্ছে কি, তুমি বহু নির্বাচনী প্রশ্ন যখন করবা তখন এই গতিতে করবা, কারণ তোমার টাইম হচ্ছে 1 মিনিট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটি হচ্ছে আমি সর্বশেষ যে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি 24 সালের পরীক্ষার্থীদের জন্য, আর সেই সাজেশনের 25 দাগ নম্বর প্রশ্ন এরকম আর 30টা প্রশ্ন দেওয়া আছে। এই 30টা প্রশ্ন যদি কোনো শিক্ষার্থী নিজ থেকে কমপ্লিট করতে পারে, বুঝে মুখস্থ করে না, তাহলে বোর্ডের প্রশ্ন যেভাবে সাজাও হুবহু না আসলেও সে পারবে, কারণ তোমরা জানো ict কিন্তু হুবহু প্রশ্ন করে না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। এই কারণেই আমি এই সাজেশনটা আপাতত পাবলিক করিনি, এই কারণেই যে আমি তোমাদের হাতে ধরে ধরে লাইভে প্র্যাকটিস করাবো এটা ভেবেছি। তো তোমরা চাইলে কিন্তু আমার এই শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচে ভর্তি হতে পারো এবং এই ব্যাচে MCQ এবং CQ গুলো হাতে ধরে ধরে আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। ইনশাল্লাহ বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত, সে জুলাই মাসের 9 তারিখ, আজকে যেমন 9 তারিখ, আরো এক মাস সময় আছে, এখনো যথেষ্ট সময় আছে। এই সময়ের মধ্যে তোমার পুরো ict বই কমপ্লিট হয়ে যাবে। কারণ তুমি যদি বেসিকও কম জানো, তাও আমি তোমাকে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সাজেশন এবং পুরো বইয়ের বেসিক ক্লাস রেকর্ড আকারে দিব। তো এই সব কিছুর জন্য মাত্র 499 টাকা সম্মানী দিয়ে তোমরা আমার কাছে এই কোর্সে ভর্তি হতে পারো, যেখানে লাইভে সাজেশন গুলো প্র্যাকটিস করানো হবে, বেসিক ক্লাসগুলো রেকর্ড আকারে দেওয়া হবে, পুরো বইয়ের ict বইয়ের বেসিক ক্লাস সাজিয়ে দেওয়া থাকবে এবং সাজেশন সকল অধ্যায়ের ক খ উত্তর পেয়ে যাবে। তো সবকিছুর জন্য তোমরা খুশি হয়ে 499 টাকা সম্মানী প্রদান করবে। তো প্রিয় শিক্ষার্থী, যারা এই মুহূর্তে ict নিয়ে দুশ্চিন্তা বা ভয় আছে তারা দ্রুত ভর্তি হতে পারো। এবার আমি তোমাদের আরো একটা প্রশ্ন দিব, এটি হচ্ছে 26 দাগ প্রশ্ন। এখানে বলেছে এরকম যে 5C অক্টালে অক্টাল সমকক্ষ মান কত, মানে 5C আছে, এটার অক্টাল সমকক্ষ মান। এখানে চারটি অপশন দেওয়া আছে, ক খ গ গ। কতে দেওয়া আছে 92, খতে দেওয়া আছে 77। তোমরা কমেন্টে জানাতে পারো অ্যান্সার কত হবে। গতে দেওয়া আছে 134, আর গতে দেওয়া আছে হলো 135, গতে 134। তো বলছে যে এটার অক্টাল সমকক্ষ মান কত, তার মানে এটা আছে কোনটায় তুমি চিনে নাও, কারণ 5C একমাত্র হেক্সাডেসিমালেই 5C হতে পারে। তো এই হেক্সাডেসিমাল সংখ্যাটিকে অক্টালে কনভার্ট করতে পারলে কোনটা অ্যান্সার হবে এটা নির্বাচন করতে পারলে এক পাবে। তো এটি হচ্ছে আমার এই সাজেশনের 26 নম্বর প্রশ্ন। আমি তোমাদেরকে একটু প্র্যাকটিস করাচ্ছি। আসলে এইখানে তো অনেক বড় ক্লাস আপলোড করা যায় না, আমি করি না, কারণ তোমরা সবাই জানো আমি 10 মিনিটের মধ্যে ক্লাস সীমাবদ্ধ রাখার চেষ্টা করি। তো 10 মিনিটের মধ্যে আমি চাবো যে তোমাদের কয়েক কিছু বোঝানোর জন্য। আর এই পুরো MCQ একটা ক্লাসে সমাধান করে দেওয়া হয়েছে আমার প্রাইভেট ব্যাচে, তোমরা চাইলে সেখানে ভর্তি হতে পারো। তো দেখো হেক্সাডেসিমেল আছে, আমরা যাব অক্টালে। আমরা জানি যে হেক্সাডেসিমেল থেকে অক্টাল কখনোই সরাসরি যাওয়া যায় না। তো এখানে বিকল্প দুইটা ওয়ে তুমি ব্যবহার করতে পারো। সেটা হলো কি, এটা চাইলে এটা থেকে দশমিকে গিয়ে এটা নিতে পারো, অথবা এটা চাইলে এটা থেকে বাইনারিতে গিয়ে অক্টালে নিতে পারো। মানে হেক্সা থেকে দশমিকে গিয়ে অক্টালে অথবা বাইনারি থেকে অক্টালে, তুমি যে পথে যাও না কেন তুমি কিন্তু সঠিক অ্যান্সার খুঁজে পাও। অর্থাৎ তুমি দুইটাই অ্যাপ্লাই করতে পারো। তো আমি দুই পথে কি দেখাই দিব নাকি একটা দেখাবো? আচ্ছা, দুই পথে দেখাই দিই। প্রথমে আমরা বাইনারিতে যাই। যদি বাইনারিতে যাই তাহলে 5C 4G স্টাইলে, মানে 5G স্টাইলে গতিতে করতে হবে।
হেক্সা থেকে বাইনারিতে কাল্পনিক ভাবে লেখো। 5 বানাতে কি লাগে? 4 বিট, 8 লাগে না, 4 লাগে, 2 লাগে না, 1 লাগে, সরি। আর সি মানে হচ্ছে 12, 12 বানাতে কি লাগে? 8 আর 4 12, 2 লাগে না, 1 লাগে না। আমরা পেয়ে গেলাম হচ্ছে বাইনারি, সামনের শূন্য কোনো দাম নাই। এবার এই বাইনারি থেকে যাবো অক্টালে, 3 বিট করে করে 3টা নিলাম, এই জায়গায় 3টা নিলাম, এই জায়গায় একটা আছে, আরো 2টা শূন্য ব্যবহার করলাম। এবার হলো 3 বিট, তাহলে এখানে 4 9 2 9 1 আছে, এই জায়গা হচ্ছে 4 9 2 আর 1 আছে, তাহলে 3, এই জায়গা হচ্ছে শুধু 4 আছে। এখন আমি কিভাবে করলাম? বিটের সাহায্যে, যে 4 2 1, বাইনারি আর অক্টাল হচ্ছে 3 বিট আর বাইনারি হেক্সা হচ্ছে 4 বিট। এখন যদি তোমরা এই ক্লাসে কেউ বলো যে স্যার আমি তো বুঝি না আপনি কিভাবে করলেন, আমি কাল্পনিক ভাবে করলাম। আর এই জিনিসগুলো ওই বেসিক ক্লাসে স্পষ্ট করে ব্যাখ্যা করে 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 বোঝানো হয়েছে। কারণ এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষার্থী বা তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন, তুমি যদি বেসিক না জানো তাহলে আমি যে এই যে গতিতে পড়াচ্ছি এটা কখনোই ধরতে পারবো না। এর জন্য তোমার বেসিক ঠিক করতে পারবে। বেসিক ঠিক করতে হলে আমার ওই কোর্সে ভর্তি হয়ে যাবা, পুরো বেসিক একদম সাজিয়ে পেয়ে যাবা। আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে কত? 134। তাহলে অ্যান্সার হচ্ছে 134, গ নাম্বার। আমরা এই পথটা দিয়ে গেলাম, 134 পেয়ে গেলাম। তুমি চাইলে এই পাশ দিয়ে আসতে পারো, অর্থাৎ এই 5C কে দশমিকে কনভার্ট করতে পারো। তাহলে 5 গুণ হচ্ছে 16, তারপর সি গুণ 16, বেজের উপরে পাওয়ার, আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র বেজের উপর পাওয়ার ধরে গুণ। তাহলে 5 গুণ 16, সি মানে 12 গুণ যে কোনো সংখ্যা শূন্য হলে ফলাফল 1। 5 16 80, 12 অক্কে 12, তাহলে 80 আর 12 হচ্ছে 92। এই 92টাকে যদি তুমি অক্টালে কনভার্ট করো তাহলে 134 হবে। 8 দিয়ে ভাগ দাও, কতবার যায়? 8 11 88, অর্থাৎ 8 12 96, 12 দিলে বেশি হয়ে যায়, আমরা দিব কয়বার? 11 বার। 8 11 88 আছে হচ্ছে 92, তাহলে ভাগ শেষ হচ্ছে 4। আবার ভাগ করো যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয়। 8 11-র মধ্যে যায় কয়বার? একবার, 8 অক্কে 8 আছে 11, ভাগ শেষ তাহলে কত দাঁড়ালো? 3। আবার ভাগ, 8 একের মধ্যে যায় না, ভাগফল শূন্য, এখানে যা আছে তাই ভাগশেষ। আর ভাগফল হলে অ্যান্সার পেয়ে গেলাম 134। তাহলে যেভাবেই যায় না কেন আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম। সরি, গলা ভিতর কি হলো রে। আজ যাও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। মানে আমি আমার সাজেশনের 25 এবং 26 নাম্বার তোমাদেরকে এই অল্প সময় বুঝালাম। এখন ধরো হুবহু না এসে যদি 5C পরিবর্তে আরেকটা দেয়, এখন তুমি যদি এটা মুখস্থ করো যে Shahabuddin স্যারের সাজেশন কমন পড়তে পারে, মুখস্থ করে গেলাম, মুখস্থ করে গেলাম, তুমি না বুঝে পরীক্ষার হলে গেলাম, ধরা খেয়ে গেলা। কারণ পরীক্ষার হলে দেখা গেল 5C না এসে FC, তখন কি করবা? একদম শেষ। এই কারণে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবা, কারণ ict কিন্তু বহু প্রশ্ন করে না, যেহেতু ম্যাথ টাইপের কোনো না কোনো ভাবে ফিগার চেঞ্জ করে দেবে। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, তুমি যদি ict সর্বোচ্চ নম্বর পেতে চাও বা প্রশ্ন বুঝতে পারো না, ক্লাসে পারো, বাসায় পারো, বা এরকম প্রশ্ন আসলে গুলিয়ে ফেলো বা অল্প সময় দ্রুত করতে পারো না, নানান সমস্যা তোমার ভিতরে, তোমার জন্য হচ্ছে বেস্ট শেষ মুহূর্তে আমার এই ফুল কোর্স মাত্র 499 টাকা, এখানে সব আছে। তো ঠিক আছে, ভালো থেকো।